তুই তো একটা বট ফকিরনি, তুই কিভাবে বলতে পারলি আমাকে রিলেশনের কথা? যা ভাগ।
তো হেই গাইস, তোমরা তো দেখতেই পারলা যে আমাকে কিভাবে অপমান করলো। আর তার কারণ হচ্ছে অ্যান্ড আমাদের বাসা থেকে কিছুটা তত একটা দূর হবে না, একটা মেয়ে থাকে, তার নাম হচ্ছে স্নেহা। তাকে অনেক ভালো লাগে অ্যান্ড আজকে তাকে আমার মনের কথাটা বলতে চাই অ্যান্ড বলবো। তো জানি না কী হবে। আর দেখতেছি স্নেহা লাইনেও আছে, তো দেখা যাক, ইনভাইট দেই। ভাই রিজেক্ট করে দিছি, আবারও ইনভাইট দেই। এই তো নিয়েছে। Guys, hello Sneha, hello.
হ্যাঁ জীবন, বলো।
কেমন আছো তুমি?
আমি ভালো আছি। সো তুমি কেমন আছো?
হ্যাঁ, আমিও ভালো আছি।
তো কি করবা, গেম খেলবা?
না, গেম খেলবো না, কিন্তু তোমায় কিছু বলতে চাই।
ও, তো কি বলবা বলো।
আসলে তুমি কিছু মনে করবা না তো?
না।
ইদানিং শুনতাছি নাকি তুমিও গেম খেলো, তো তাই গেমেই বলতাছি। আসলে আমি তোমায় অনেক পছন্দ করি, আমায় জীবন সঙ্গী হিসেবে নিবা?
তুই কি বললি? লল ভাই, তোর কোনো যোগ্যতা আছে বট ফকিন্নি? তুই কিভাবে বলতে পারলি এসব কথা?
স্নেহা, তুমি এরকম কথা বলতেছো কেন?
তোরে কি বলবো, তোর কাছে কিছু আছে? তুই তো একটা নুব ফকির। আর তুই কি বললি আমাকে নিয়ে তুই স্বপ্ন দেখছস?
হয়তো গেমে আমি সেরকম পড়ো না, আর সেরকম টপ আপও করি না, আর আমি তো তোমাকে জীবনসঙ্গী হিসেবে চেয়েছি।
তুই গেমেও ফকির, বাস্তবে ফকির, লল। আর আমার সামনে কখনো আসবি না।
তো গাইস, তোমরা তো সব দেখতেই পারলা, আমাকে যাতা বললো। আমাকে হয়তো চেনে না যে আমার আরও আইডি আছে। চলো এবার দেখি। ওরে আচ্ছা, আর আসবো না কখনো। আর কি বললা, অনেক কথা বলছিলে না? তুমি একটু টিম কোডটা ছাড়ো, এক মিনিট।
আচ্ছা নেই।
তো আমি আমার রিয়েল আইডিতে চলে আসলাম। তো চলো এবার দেখা যাক। তো টিম কোড বসাই, এই তো আসছি। হ্যালো হ্যালো হ্যালো, কি বলতেছিলে জানি? হ্যালো।
আসলে এটা কি তুমি?
হ্যাঁ, এটা আমি।
নুব আইডি নিয়ে আসছিলা কেন?
তোমাকে একটু পরীক্ষা করতেছিলাম।
হয়তো তুমি এখন আমাকে পছন্দ করবা না, জানি। অনেক খারাপ ব্যবহার করেছিলাম তোমার সাথে।
এই তো বুঝতে পারছো।
হুম, বুঝতে পারছি আমি।
আর নেক্সট টাইম এরকম ব্যবহার কারোর সাথে করো না, যাতে মানুষের মনে আঘাত লাগে।
আর আমাকে ক্ষমা করে দিও।
ভালো থেকো তুমি। তো গাইস, তোমরা তো দেখতেই পারলা আজকে বট বলে পছন্দের মানুষকে হারিয়ে ফেললাম। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে? তো আমি নতুন ইউটিউবে জার্নি শুরু করছি, অ্যান্ড তোমরা যদি চাও তোমাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।